স্ক্রিনে যে আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই দুইটি ভিডিও কোনো অনেক কিন্তু ট্রেনিংয়ে রয়েছে। তো আপনি এক ক্লিকে কিন্তু এরকম ভিডিও কিন্তু এডিটিং করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো যখনই আপনি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তো প্রত্যেকটি ভিডিওর জন্য আপনাদের এখানে দশটি করে টোকেন কিন্তু কেটে নেবে। তো এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন, তাহলে কিন্তু আপনার এখানে একশোটি কিন্তু কয়েন কিন্তু পেয়ে যাবেন। সেই কয়েন দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো যে কোনো ভিডিওর ওপরে আপনি যদি ক্লিক করেন, দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের প্রসেসিং নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট রয়েছে, এই ইউজ টেমপ্লেটের ওপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনাদের খালি একটি ফটো আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিচ্ছি। ফটোটি সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে। এই ক্রিয়েট অপশনে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু ভিডিওটি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আপনাদের যদি এরকম সমস্যা দেখায় তাহলে আপনারা কী করবেন, এখানে প্রোফাইল দেখতে পারবেন, এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর দেখতে পারবেন যে কর্নারে আপনার কিন্তু এখানে ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওর উপরে যখন আপনি ক্লিক, ভিডিওটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশন দেখতে পারবেন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা এই ভাইরাল ভিডিও এডিটিং করবেন। তো এই মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।